১০ নম্বর জাতীয় সড়ক কালিম্পং ও সিকিমের অন্যতম প্রধান সড়ক। সিকিমের লাইফলাইনও বলা হয় এই সড়ককে। শুধুমাত্র পর্যটন নয়, সামরিক দিক থেকেও এই সড়কের গুরুত্ব অপরিসীম। সর্বোপরি চিকেনস নেকের কাছে ১০ নম্বর জাতীয় বিকল্প কিছু ভাবাই যায় না। কিন্তু একদিকে খরস্রোতা তিস্তা ও পাহাড়ের লাগাতার ধসে এই সড়কের অস্তিত্বই সংকটের মুখে। বছরের বিভিন্ন সময় জারি করা হয় নানা নির্দেশিকা। বিশেষ করে বর্ষার মরশুমে সড়ক মেরামতের কারণে মাসে পালা করে বার দুয়েক বন্ধ থাকে, যার ফলে ব্যাপক সমস্যায় পড়তে হয় সামরিক বাহিনী, পর্যটক ও সাধারণ মানুষকে। বিকল্প পথ ডুয়ার্সের মালবাজার থেকে গরুবাথান হয়ে লাভা বা লোলেগাঁওয়ের রাস্তা, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। পর্যটন বিশেষজ্ঞদের প্রশ্ন, একদিকে কেন্দ্র সরকার সামরিক যোগাযোগ চাঙা করতে সেবক থেকে রংপো পর্যন্ত টানেল তৈরি করে রেলপথ স্থাপন করছে, ডুয়ার্সে লুপ লাইন তৈরি করছে, যার প্রয়োজন সব থেকে বেশি সেই ১০ নম্বর জাতীয় সড়কই ক্ষতিগ্রস্ত। পাহাড় কেটে তৈরি করা হচ্ছে রাস্তা। বর্ষার তিস্তার জলের তোড়ে সেই রাস্তায় নামছে ধস। সিকিমের ড্যাম বিপর্যয়ের পর কোনোভাবেই তিস্তার গতিবিধি অনুমান করা সম্ভব নয়। এই সড়ক বাঁচাতে ২০০ কোটি বরাদ্দ হওয়ার পরেও গার্ডওয়াল তৈরি হলো না কেন?
প্রথম কথা হচ্ছে NH 10-এর যে গড়িমসি চলছে না, NH 10-এর গড়িমসি হচ্ছে NH 10-কে প্রশ্নবোধক চিহ্ন সামনে এনে দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে NH 10-এর অল্টারনেটিভ রাস্তা এখনো পর্যন্ত নেই। এই যে NH 717 এর কথা বলা হয়েছে, যেটা সিকিমকে যোগাযোগ করবে, সেটা কিন্তু কমপ্লিটলি অনেকটা ঘুরপথের রাস্তা, হয়তো অনেকে সেটা বুঝতে পারছে না। NH 10-এর বিকল্প হচ্ছে অল্টারনেটিভ NH 10, তার প্রপার আমরা পরিকল্পনার কথা বলেছিলাম। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে NH 10-এর যে আজকে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কিন্তু তিস্তা যে তার রুট চেঞ্জ করেছে আফটার গ্লভ, তার জন্য হচ্ছে। এবং আমরা শুনেছিলাম এই তিস্তা আরেকবার রুট চেঞ্জ করেছিল যখন NH 10-এ NHPC-র প্রজেক্টগুলো এবং বিভিন্ন প্রাইভেট পাওয়ার প্রজেক্টগুলো শুরু হয়, তখন আমরা শুনেছিলাম যে NH 10-এর যে গার্ড ওয়ালিং হবে সেটার জন্য নাকি NHPC এবং বিভিন্ন রকমের এই যে পাওয়ার সংস্থাগুলো, স্পেসিফিকলি NHPC প্রচুর টাকা দিয়েছে গার্ড ওয়াল করার জন্য। আমি এত দীর্ঘ বছর ধরে এই রাস্তায় যাতায়াত করছি, আমরা কিন্তু আজ পর্যন্ত কোনো গার্ড ওয়াল আমরা ওই রাস্তায় দেখতে পারিনি, যেটা নদীর কোর্সটাকে সেভ করবে এবং রাস্তার যে এরোশন হচ্ছে সেটাকে সেভ করবে। তাই আমরা এই ব্যাপারে একটা শ্বেতপত্র দাবি করছি।
তার প্রশ্ন, জম্মুতে যদি এত ভালো রাস্তা হতে পারে, এখানে কেন তা হবে না?
NH 10 কাজ করা নিয়ে যে খামখেয়ালিপানা, এটা যেরকম একটা সামগ্রিকভাবে লোকের মধ্যে একটা অসুবিধা তৈরি করছে, লোকের জীবনযাত্রায় কিন্তু একটা সামগ্রিক অসুবিধা তৈরি হচ্ছে, সামগ্রিক চ্যালেঞ্জ তৈরি হচ্ছে NH 10-এর থ্রু।
চিকেন নেক্সের কাছে NH 10 কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, ডেফিনেটলি মানে চিকেন নেক আমরা সর্বোপরি সব জায়গায় চিকেন নেক চিকেন নেক শুনছি, কিন্তু আদৌ কি চিকেন নেক নিয়ে কেউ ভাবছে?
চিকেন নেক নিয়ে ভাবলে যে এটা সবচেয়ে সর্বোপরি সবচেয়ে প্রথম করা হচ্ছে যে এই যে চিকেন নেক অঞ্চলটা, এই অঞ্চলটাকে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করা উচিত, যেটা আমরা বারবার বলছিলাম যে নর্থ ইস্টের এবং বিভিন্ন স্টেটগুলো যে ফেসিলিটিসগুলো পায়, আমার মনে হয় যে চিকেন নেক এই অঞ্চলকেও কিন্তু সেই ফেসিলিটিসগুলো দেওয়া উচিত। এবং তার সঙ্গে সঙ্গে এখানকার ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার মানে কি? ইনফ্রাস্ট্রাকচার মানে রাস্তাঘাট, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা, সেটা ইনফ্রাস্ট্রাকচার বাই রোড হোক, এয়ার কানেক্টিভিটি হোক, যেটাই হোক, এই ইনফ্রাস্ট্রাকচারকে দ্রুত থেকে দ্রুততমভাবে কিন্তু সঠিক জায়গায় নিয়ে যেতে হবে। যদি আমরা জম্মু লেতে রাস্তা দেখি, সেই রাস্তাও যদি অত ভালো রাস্তা তৈরি হতে পারে, কেন এই NH 10 নিয়ে এতদিন ধরে গড়িমসি করা হচ্ছে? এই প্রশ্ন কি আমরা তুলবো না? বারবার আমাদের এই সমস্যা এক বছর করে যাবে, একটা করে সমস্যা হবে এবং বারবার আমাদেরকে এই কথাটা সরকারকে জানাতে হবে। সরকারকে নিজের থেকে এই জিনিসটা চটজলদি করতে পারেন। আমরা জানি যে ভারতের National Highway Authority of India, মানে আমাদের বা ভারতের যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি যে ডিপার্টমেন্ট আছে, মানে আমাদের রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, তারা অলরেডি প্রচুর টাকা স্যাংশন করেছেন প্রচুর রোডের জন্য এবং রাস্তার কাজ হচ্ছে। কিন্তু NH 10-এর অল্টারনেটিভ কি হচ্ছে এইটা কিন্তু জানা খুব দরকার। এই রাস্তাটা নিয়ে কেন এত গড়িমসি করা হচ্ছে, এই প্রশ্ন আমরা তুলে ধরলাম।
ভৌগোলিক বিশেষজ্ঞরা মনে করছেন, জাতীয় সড়ককে বাঁচাতে ড্যাম বিপর্যয়ের পর তিস্তায় কতটা পলি জমেছে, নদী কতটা উঁচু হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ প্রয়োজন। পাহাড়ের উপরিভাগে না হলেও নিম্নভাগে নদী ড্রেজিং প্রয়োজন। তাদের আশঙ্কা, বৃষ্টির পরিমাণ বাড়লে ১০ নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা সম্পূর্ণভাবে ধসে যাবে।